ফাল্গুন মাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন হিসাবে গণ্য করা হয় দোল পূর্ণিমার দিনকে, যাকে দোলযাত্রা বা হোলি উৎসব নামেও অভিহিত করা হয়েছে। এই বছর দু হাজার পঁচিশ সাল বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে এই দোল পূর্ণিমার সময়কালই থাকছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। ফলে স্বভাবতই মানুষের মনে এই প্রশ্ন রয়েছে যে তারা দোল পূর্ণিমার পূজা এই বছর কোন সময় করবেন। শ্রোতা বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে দু হাজার পঁচিশের এই দোল পূর্ণিমা কবে এবং কখন পড়েছে, দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণের যোগ থাকায় কোন সময় দোল পূর্ণিমার পূজা করা যাবে, দোল পূর্ণিমায় কেন রং বা আবির খেলার কথা বলা হয় এবং সর্বোপরি দোল পূর্ণিমার দিন কোন কাজটি আমাদের অবশ্যই করা প্রয়োজন। আশা করি শ্রোতা বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, সনাতন বার্তা ইউটিউব চ্যানেলে আপনাকে জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র, বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এবং ভগবান শ্রীকৃষ্ণের বাণীর প্রচার আমাদের এই চ্যানেলের মূল বিষয়বস্তু। সবার প্রথমে আপনাদের যে বিষয়টি জানাবো, এই বছর দু হাজার পঁচিশ সালে বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে এই দোল পূর্ণিমা কবে এবং কখন পড়েছে। এই বছর দোল পূর্ণিমার তিথি শুরু হচ্ছে আগামী আঠাশে ফাল্গুন বা তেরোই মার্চ বৃহস্পতিবার সকাল দশটা বেজে পঁচিশ মিনিট থেকে। যদিও উদয়া তিথি মেনে এই দোল পূর্ণিমার তিথি পালিত হবে পরের দিন উনতিরিশে ফাল্গুন বা চোদ্দই মার্চ শুক্রবার দিন। কারণ বৃহস্পতিবার দোল পূর্ণিমার তিথি শুরু হলেও সেই তিথি থাকছে শুক্রবার সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। যেহেতু দোল পূর্ণিমার তিথির ব্রহ্ম মুহূর্ত শুক্রবার দিন পড়ছে, তাই আমরা শুক্রবার দিনই এই তিথি পালন করব। শাস্ত্রমতে দোল পূর্ণিমা তিথি পালন করা হবে শুক্রবার দিন এবং যেহেতু ওই দিন সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে পূর্ণিমা তিথি ছেড়ে যাচ্ছে, সেই কারণে যে হোলি উৎসব তা উক্ত সময়ের পর থেকেই পালন করা শুরু করা হবে। দোল পূর্ণিমার একটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ হল হোলিকা দহন, যাকে আমরা ন্যাড়াপোড়া বলে থাকি। এই কাজটি সম্পন্ন করতে হবে আঠাশে ফাল্গুন বা তেরোই মার্চ বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলায়। ওই দিন সন্ধ্যা পাঁচটা বেজে চল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে সতেরো মিনিটের মধ্যেই এই দোল পূর্ণিমার ন্যাড়াপোড়া বা হোলিকা দহন উৎসব সম্পন্ন করা প্রয়োজন। শ্রোতা বন্ধুরা, এই বছর এই দোল পূর্ণিমার দিনেই থাকছে চন্দ্রগ্রহণের ছায়া। বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এই দোল পূর্ণিমার দিনেই আগামী উনত্রিশে ফাল্গুন বা চোদ্দই মার্চ শুক্রবার দিন সম্পন্ন হচ্ছে। শুক্রবার সকাল দশটা বেজে পঁচিশ মিনিট থেকে এই চন্দ্রগ্রহণ শুরু হবে, যা থাকবে দুপুর দুটো বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। যেহেতু এই চন্দ্রগ্রহণ দিনের বেলায় সংঘটিত হচ্ছে, তাই ভারতবর্ষ থেকে এই গ্রহণ অদৃশ্যভাবে প্রতীয়মান হবে।
তবে শাস্ত্রমতে যে কোনো চন্দ্রগ্রহণকে অশুভ হিসেবে গণ্য করা হয় এবং চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে কখনোই কোনো শুভ কার্য সম্পাদন করা যায় না। এই কারণে এই বছর দোল পূর্ণিমার যে পূজা এবং পালনীয় বিধি তা চন্দ্রগ্রহণ শুরু হওয়ার আগেই সম্পন্ন করা প্রয়োজন। অর্থাৎ শুক্রবার সকাল দশটা বেজে পঁচিশ মিনিটের পূর্বেই দোল পূর্ণিমার পূজা এবং পালনীয় বিধি সম্পন্ন করতে হবে। দোল পূর্ণিমার পূজার সবথেকে শুভ সময় হল শুক্রবার সকাল সাতটা বেজে দশ মিনিট থেকে সকাল দশটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যেই দোল পূর্ণিমার পূজা এবং পালনীয় বিধি সম্পন্ন করতে হবে। দোল পূর্ণিমার দিন সত্যনারায়ণের পূজা করা অত্যন্ত শুভ। অনেকে এই দিন সত্যনারায়ণের ব্রত সম্পন্ন করে থাকেন। যদি আপনিও বাড়িতে সত্যনারায়ণের ব্রত পালন করতে চান তাহলে এই বিষয়টি আপনি বৃহস্পতিবার এবং শুক্রবার উভয় দিনই সম্পন্ন করতে পারবেন। বৃহস্পতিবার এবং শুক্রবার সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা সতেরো মিনিটের মধ্যে এই সত্যনারায়ণের ব্রত পালন করা আবশ্যক। বন্ধুরা, দোল পূর্ণিমা তথা এই হোলি উৎসবের মানেই আমরা জানি রঙের উৎসব। একে বসন্ত উৎসবও বলা হয়ে থাকে। রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয় মূলত এই দোল পূর্ণিমার দিনেই। আর এই পূর্ণিমার দিনেই মা লক্ষ্মী বিশেষভাবে জাগ্রত হন। মা লক্ষ্মীর ব্রতকথায় আমরা দোল পূর্ণিমার উল্লেখ পেয়ে থাকি। বন্ধুরা, দোল পূর্ণিমার দিনে সম্ভব হলে বাড়িতে অবশ্যই রাধাকৃষ্ণের পূজা করুন। মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই দিন আবির তথা রং নিবেদন করতে হয়। আপনি যদি আপনার ইষ্ট দেবদেবীর পূজা করেন তাহলে তাঁর উদ্দেশ্যেও এই দিন আবির বা রং নিবেদন করতে হয়। আপনি যে দেবদেবীরই পূজা করুন না কেন এই বিষয়টি অবশ্যই এই দিন করা প্রয়োজন। তিন প্রকার আবির বা রং এই দিন পারলে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করবেন, যার মধ্যে লাল রঙের আবির অবশ্যই থাকা প্রয়োজন। এর পাশাপাশি আপনি নীল, সবুজ, হলুদ, গোলাপি, গেরুয়া যে কোনো রঙের আবিরই ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই লাল রঙের আবির বা রং থাকা প্রয়োজন। এই লাল রঙের আবির বা রং দিয়ে সবার প্রথমে যেটা করবেন, আপনার বাড়ির মুখ্য দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। আপনি চাইলে মা লক্ষ্মীর পদযুগলের চিহ্ন বা আলপনা আপনার বাড়ির মুখ্য দরজা থেকে ঠাকুরঘর পর্যন্ত অঙ্কন করতে পারেন। এদিন বাড়িঘরদোর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং যদি সম্ভব হয় এদিন গঙ্গা স্নান করবেন। যদি গঙ্গায় গিয়ে স্নান করা সম্ভব নাও হয় তাহলে স্নানের পর মাথায় কিছুটা গঙ্গা জলে ছিটে দিলেও চলবে। তারপর লক্ষ্মীনারায়ণের পূজা বা রাধাকৃষ্ণের পূজা সম্পন্ন করুন। পুজোর সময় প্রত্যেক দেবদেবীর চরণে আবির বা রং নিবেদন করবেন। শ্রোতা বন্ধুরা, সবার প্রথমে আমাদের জানা প্রয়োজন এই দোল পূর্ণিমার দিন রং বা আবির খেলার কেন প্রয়োজন, কেন আমাদের পুজোতে এই রং বা আবির নিবেদন করতে হয়। অনেকে হয়তো এই বিষয়টি জানেন না, তাই এ প্রসঙ্গে বলি, এই বসন্ত উৎসবে রং খেলা বা আবির খেলার পিছনে রয়েছে মূলত দুটি কারণ। একটি হলো আধ্যাত্মিক এবং অপরটি হলো বৈজ্ঞানিক কারণ। আধ্যাত্মিক কারণের মধ্যে প্রথম বিষয়টি মূলত হোলিকা দহনের সঙ্গে যুক্ত।
আপনি নিশ্চয়ই ভক্ত প্রহ্লাদের নাম শুনেছেন, যিনি ছিলেন ভগবান বিষ্ণুর এক পরম ভক্ত, যাকে রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু তার নরসিংহ অবতার ধারণ করেছিলেন। এই ভক্ত প্রহ্লাদ ছিলেন অসুররাজ হিরণ্যকশিপুর পুত্র। নিজের পুত্র অর্থাৎ প্রহ্লাদের বিষ্ণুভক্তি পরায়ণতা লক্ষ্য করে হিরণ্যকশিপু অত্যন্ত ক্রোধিত হন এবং তাকে তিনি বিভিন্নভাবে হত্যা করার চেষ্টা করেন। নিজের পুত্রকে ভগবান বিষ্ণুর পুজো থেকে বিরত রাখার জন্য তিনি অনেক পদ্ধতি অবলম্বন করেছিলেন। যখন তিনি প্রতিবার ব্যর্থ হলেন, তখন তার বোন হোলিকা এই দায়িত্ব নিজের উপর নিয়ে নেন। হোলিকা এমন বরদান পেয়েছিলেন যে আগুন তাকে কখনো স্পর্শ করতে পারবে না। তাই তার ভাইপো প্রহ্লাদকে হত্যা করার উদ্দেশ্যে তাকে কোলে নিয়ে তিনি আগুনের মধ্যে প্রবেশ করেছিলেন। প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। তিনি আগুনে প্রবেশ করার পর ভগবান বিষ্ণুকে স্মরণ করতে থাকলেন। শেষ পর্যন্ত দেখা গেল ভক্ত প্রহ্লাদ ভগবান বিষ্ণুর কৃপায় বেঁচে গেলেন, কিন্তু হোলিকা দগ্ধ হয়ে সেই দিনই মারা যান। এবং সেই থেকেই প্রত্যেক বছর ফাল্গুন মাসের এই পূর্ণিমা তিথিতে হোলিকা দহন উৎসব পালন করা হয়ে থাকে। এবং এই হোলিকা দহনের পরের দিনে ভগবান বিষ্ণু ভক্ত প্রহ্লাদকে বাঁচাতে নরসিংহ অবতার ধারণ করে হিরণ্যকশ্যপকে বধ করেছিলেন। তাই ফাল্গুন মাসের এই পবিত্র পূর্ণিমার দিনটিকে অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়ের দিন হিসাবে গণ্য করা হয়। আর এই অশুভ শক্তির অবসানের প্রতীক হিসাবে পরের দিন সমগ্র বিশ্ব রং বা আবির খেলায় মেতে ওঠে। সেই কারণে এই ফাল্গুন মাসের পবিত্র পূর্ণিমার দিনে সমগ্র বিশ্ববাসী বসন্ত উৎসবে মেতে ওঠেন। বন্ধুরা, পৌরাণিক এই ঘটনার পাশাপাশি আরও একটি কারণে এই দিনটি যথেষ্ট গুরুত্বপূর্ণ, আর তা হল ভগবান শ্রীকৃষ্ণ এই দিন পুতনা নামক রাক্ষসীকে বধ করেছিলেন। এর পাশাপাশি এই পবিত্র দোল পূর্ণিমার দিনে বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। এই দিনে আবার মহাপুরুষ শ্রী চৈতন্যদেবের জন্মও হয়েছিল, যে কারণে এই দিনকে আবার গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। রবীন্দ্রনাথ ঠাকুর এই দিনেই শান্তিনিকেতনে বসন্ত উৎসব শুরু করেছিলেন। আধ্যাত্মিক গুরুত্ব ছাড়াও এই দিন রং খেলার রয়েছে বৈজ্ঞানিক গুরুত্ব। যেহেতু এই সময়কাল নতুন ঋতুর আগমনের সময়কাল, সেই কারণে এই সময়কালে মূলত বাতাসে বিভিন্ন ক্ষতিকর ভাইরাস বা জীবাণু অতিমাত্রায় সক্রিয় হয়ে ওঠে, যা আমাদের শরীরের পঞ্চভূতকে প্রভাবিত করে। আর এই পঞ্চতত্ত্ব পঞ্চভূতের সমতা বজায় রাখার উদ্দেশ্যেই মূলত এই সময়কালে বসন্ত উৎসব পালন করা হয়। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী এই বসন্ত উৎসব বা দোল পূর্ণিমার আগের সময়কালকে হলাষ্টক বলা হয়ে থাকে। এই সময়কালকে অশুভতার প্রতীক হিসাবে গণ্য করা হয়েছে, কারণ এই সময়কালে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়।
যে কারণে এই হলাষ্টক সময়কালে গৃহে নানা প্রকার শুভ তথা মাঙ্গলিক কাজ করা থেকে বিরত রাখার কথা বলা হয়ে থাকে। তবে হোলিকা দহনের পরবর্তী সময়কাল থেকে শুরু হয়ে যায় বিভিন্ন শুভ যোগ। যেমন এই বছর দোল পূর্ণিমাতে সংগঠিত হচ্ছে বিভিন্ন শুভ যোগ, যেমন বৃদ্ধিযোগ, অমৃতি সিদ্ধিযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ, ধ্রুবযোগ প্রভৃতি। তাই এই দিন যে কোনো রকমের শুভ কাজ বা মাঙ্গলিক কাজ আপনারা গৃহে সম্পন্ন করতে পারেন। বলা হয় যে হোলিকা দহনের পরবর্তী দুটো দিন যদি কোনো ব্যক্তি কোনো শুভ কর্ম করে থাকেন, তাহলে সেই কর্মে তিনি সফলতা লাভ করবেনই। আশা করি শ্রোতা বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা সনাতন বার্তা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সঙ্গে দোল পূর্ণিমার ব্রত পালন করতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।